Welcome to Maths Wallah. আজকে আমরা করব কষে দেখি দুইয়ে এক দাগ, এক দাগের সবকটা এবং দুই দাগের চার চার দাগ পর্যন্ত আমরা পুরোটা করব। তো চলো কোনো কথা না বাড়িয়ে তোমরা এক এক নাম্বারটা তোমরা খুলে ফেলো, এক নাম্বারটা তোমরা টোকো, এবার আমি চালু করে দিই। তো দেখো এই অঙ্কটা আমরা টুকে ফেলেছি। তো দেখো প্রথমে আমরা যদি এই পদটাকে দেখি আমরা, তো দেখো এই পদটাকে যদি আমরা হ্যাঁ এই পদটাকে যদি আমরা দেখি তাহলে এখানে দেখা যাচ্ছে যে প্রথমে আট আট সংখ্যাটা রয়েছে, ঠিক আছে। দেখো আট, দেখো দুয়ের কিউব হচ্ছে আট, তাহলে আমরা মানে যত এখানে বড় সংখ্যা দেখবো সেগুলোকে ছোট করে নিতে হবে। দেখো দুইয়ের কিউব হচ্ছে আট, দুইয়ের কিউব লিখলাম। এবার যে রুট ফাইভটা দেওয়া রয়েছে, অর্থাৎ এই যে রুট ফাইভটা দেওয়া রয়েছে, এই রুট ফাইভ যে রুট আর রুটের এখানে যে ফাইভ দেওয়া আছে রুট ফাইভ, রুট ফাইভটাকে যদি সংখ্যায় আনতে তাহলে ওয়ান বাই টু এইটা হবে, ঠিক আছে। তাহলে ওয়ান বাই টু মানে এর তাহলে মাথায় বসবে ইন্টু মানে ওয়ান বাই টু, কিন্তু এখানে যেহেতু ফাইভ রয়েছে তাই এখানে ফাইভ হবে, one by five into five by two যেরকম হয়েছে সেরকম করে লিখে দিলাম, ওকে। এবার দেখো ষোলো, দুয়ে two to the power four হচ্ছে ষোলো, অর্থাৎ two to the power four হচ্ছে ষোলো, ঠিক আছে। তাহলে two to the power four into minus three by two bracket দিয়ে দিলাম। এবার চলো এখানে শুধু কাটাকুটি করবো, পাঁচ পাঁচ কেটে গেল, তাহলে রইলো two to the power three by two into দেখো দুই দুগুনি চার কেটে গেল, প্লাসে মাইনাসে মাইনাস তিন দুগুনি ছয় রইলো। এবার আমরা জানি, এবার আমরা জানি কি দেখো ঘাত, এই যে এই যে ঘাত এক হলে মানে যদি ঘাত সরি মানে বেস যদি এক হয় তাহলে তার তার মাঝে থাকা পাওয়ারগুলো যোগ হয়ে যাবে, যোগ হয়ে যাবে। তাহলে টু থ্রি বাই টু, দেখো প্লাসে মাইনাসে মাইনাস সিক্স হলো, তাহলে হবে লসাগু করবে এখানে থ্রি মাইনাস টুয়েলভ, তাহলে করলে হবে হচ্ছে মাইনাস নাইন বাই টু, এবং এটাই হবে আমাদের অ্যান্সার, ওকে। তারপর দেখো পরের অঙ্ক বলেছে দেখো একশো পঁচিশ ব্র্যাকেট দিয়ে পাওয়ারে মাইনাস টু ইন্টু ষোলো পাওয়ারে মাইনাস থ্রি বাই টু, তারপরে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে minus minus one by six. চলো এই অঙ্কটা টুকে নিই। তো দেখো এখানে এখানে দেখো সব থেকে বড় সংখ্যা কি দেখা যাচ্ছে কি এখানে পঁচিশ বড় সংখ্যা, দেখো পঁচিশটাকে আমার ভাঙতে হবে। তাই দেখো পাঁচের কিউব হচ্ছে, পাঁচের কিউব হচ্ছে একশো পঁচিশ, একশো পঁচিশ হচ্ছে পাঁচের কিউব, তাহলে আমরা এখানে লিখতে পারি পাঁচের কিউব। বা দেখো মাইনাস টু যেটা রয়েছে মাইনাস টুটা এর সঙ্গে কি ওপরে পাওয়ার ইন্টু আকারে রয়েছে, তাহলে এটাকে আমাদের এভাবে দিয়ে দিতে হবে, ঠিক আছে। এবার দেখো এই যে তোমাদের দাঁড়াও তোমাদের দেখাই, এই যে এই যে তোমাদের সেকেন্ড ব্র্যাকেটটা দেখতে পাচ্ছ, এই একটা সেকেন্ড ব্র্যাকেট, এই একটা সেকেন্ড ব্র্যাকেট, দুটো সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করা রয়েছে। ক্লোজ করার পর দেখো এই যে এখানে মাইনাস ওয়ান বাই সিক্স, মানে এই ওয়ান বাই সিক্সটা এর মাথাতেও হবে, আবার এই ওয়ান বাই সিক্সটা এর মাথাতেও হবে। তাহলে যখন করলাম তাহলে এই ওয়ান বাই সিক্সটা মাইনাস ওয়ান বাই সিক্সটা এর মাথাতে এর এর মাথাতে আসবে, ঠিক আছে। তাহলে মাইনাস ওয়ান বাই সিক্স, ঠিক আছে, দিলাম ইন্টু ষোলো Two to the power four হচ্ছে সিক্স, সিক্সটিন, এই যে two to the power four হচ্ছে sixteen, okay, two to the power four, পাওয়ারটি into আকারে রয়েছে, তাহলে মাইনাস থ্রি বাই টু, হ্যাঁ ইন্টু দিলাম, ইন্টু এই যে এই যে ওয়ান বাই সিক্সটা এর মাথাতে ইন্টু হবে মাইনাস ওয়ান বাই সিক্স। এবার যদি আমরা কাটাকুটি করি তাহলে দেখো দুয়ের সঙ্গে ছয় ভাগ করলে কত হয় তিন, তিন তিন কেটে গেল, দেখো মাইনাসে মাইনাসে প্লাস রইলো, তাহলে পাঁচের মাথায় ওয়ান রইলো, ঠিক আছে, ওকে। দুয়ের সঙ্গে চার কাটলে কত হয় দুই, দুয়ের সঙ্গে তিন ছয় কাটলে কত হয় তিন, তিন তিন কেটে গেল, এখানে মাইনাস আর এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, টু দুয়ের মাথাতে প্লাস ওয়ান, তাহলে একের তো কোনো ভ্যালু নেই, তাহলে পাঁচ দুগুণই দশ, দশ হচ্ছে আমাদের অ্যান্সার, ওকে। এবার দেখো এক একের শেষ অঙ্কটা ফোর বা পাওয়ারে one by three into third bracket দিয়ে two one by three into three one by three to the power one by two close bracket divided by nine one by four. তো অঙ্কটা টুকে, তো এই দেখো এখানে দেখো এই সংখ্যাটা দেখতে পাচ্ছ চার, এই যে চার সংখ্যাটা দেখতে পাচ্ছ, দেখো দু স্কোয়ার কত চার, তাহলে এখানে আমি লিখতে পারি টু টু স্কোয়ার লিখলাম। এবার এই যে ওয়ান বাই থ্রিটা দেখছে, এই যে one by three, one by থ্রিটা কি পাওয়ার ইন্টু আকারে রয়েছে, তাহলে পাওয়ারে এর সঙ্গে ইন্টু করে দিতে হবে ওয়ান বাই থ্রি ইন্টু, ঠিক আছে। এবার এই যে এই যে এই জায়গাটা, এই জায়গাটাকে আমরা পুরো দেখে দেখে টুকে দেবো একবার, okay, one by three into three one by two করে দিলাম, করার পর ডিভাইড দিলাম। এবার দেখো এই যে এই সংখ্যাটাকে দেখো, এই যে নাইন, নাইন টাকা, নাইনটাকে দেখো থ্রি এর স্কোয়ার হচ্ছে, থ্রি এর স্কোয়ার হচ্ছে নাইন, তিন তিরিক্ষা নয়, থ্রি স্কোয়ার লিখলাম, এখানে ওয়ান বাই ওয়ান বাই ফোরটা রয়েছে, কী দিলাম ওয়ান বাই ফোর লিখে দিলাম, ঠিক আছে। আচ্ছা এবার দেখো কি হবে, এবার দেখো টু, দেখো এই টু এর সঙ্গে এই টু গুণ হবে, ঠিক আছে, তাহলে কত হবে দুই একে দুই বাই তিন ইন্টু, এবার এই যে ব্র্যাকেটটা, এই যে ব্র্যাকেটগুলো, এই ব্র্যাকেটগুলোকে আমরা এখন আমরা লিখবো না, একবার লিখে দেবো। দেখো কি হয়, two one by into two one by three into three to the power one by two, এবার দেখো ডিভাইড আছে, ডিভাইড দিলাম, ডিভাইড দেওয়ার থ্রি, দেখো এর সঙ্গে এই যে টু এর সঙ্গে এই ওয়ানটা এই গুণ হবে, তাহলে three two two by four. বা দেখো এখানে কিছু কাটাকুটি যেতে পারে, দেখো প্রথমে আমরা এখান থেকে এতটা পুরো দেখে দেখে টুকে দেবো, এখান থেকে এতটা পুরো দেখে দেখে টুকে দেবো, দেখো কারণ এখানে কিছু কাটার নেই। Two two by three into two one by three into three one by two divided by, দেখো দুয়ের সঙ্গে চার কাটা যায়, তাহলে ওয়ান বাই টু, তাহলে three to the power one by two. এবার আমরা জানি কি, এবার আমরা জানি যে এবার দেখো আমরা দেখো এখানে দুই রয়েছে, এখানেও দুই রয়েছে, আবার এখানে তিন রয়েছে, এখানেও তিন রয়েছে, বুঝতে পারছো তো ব্যাপারটা? তাহলে দেখো এখানে গুণ রয়েছে, এই দুটো দুইয়ের মাঝখানে গুণ রয়েছে, আর এই দুটো দুইয়ের মাঝ এই দুটো তিনের মাঝখানে ভাগ রয়েছে। তাহলে আমরা জানি কি বেস যদি সমান থাকে আর যদি গুণ থাকে তাহলে তার পাওয়ারগুলো যোগ হয়ে যাবে। তাহলে two two by three plus one by three, okay, into দিলাম কারণ এখানে ইন্টু গুণ চিহ্ন আছে। এবার দেখো বেস কিন্তু এক, তাহলে বেস এক লিখলাম, কিন্তু এখানে ভাগ হয়ে তাহলে কি পাওয়ারগুলো কি মাইনাস হয়ে যাবে, তাহলে plus one by two minus one by two, তাহলে কেটে গেল। আর এখানে যদি আমি লসাগু করি এখানে three two plus one into three to the power zero হবে, ওকে, তাহলে three by three into three to the power zero, three by three into three to the power zero, three three কেটে গেল, two one into three to the power zero, এবং টু ওয়ান মানে টু এবং three to the power zero মানে কি ওয়ান, তাহলে দুই এককে দুই, এবং এটাই হবে আমাদের অ্যান্সার। ওকে, তো দেখো এই যেটা দেওয়া আছে দুইয়ের দাগের এটা দেখো এই অঙ্কটা eight a cube divided by যেটা রয়েছে সেটা আমরা খাতায় লিখে নিয়েছি, দেখে নাও। দেখো এখানে দেখো এখানে রয়েছে এইট এ কিউব, দেখো এই জিনিসটা দেখো আমি এখানে স্কোয়ার করছি এইট এ কিউব, দেখো এইট এ কিউব এটাকে ভাঙা যেতে পারে টু এর কিউব, টু এর কিউব এইট, কিন্তু দেখো এখানে এ রয়েছে, তাহলে এ দিয়ে এখানে পুরোটা এমন ব্র্যাকেট করে দিই, হয়ে গেল। Divided by twenty seven, twenty seven হচ্ছে থ্রি এর কিউব, থ্রি এক্স বাই এখানে যেহেতু মাইনাস থ্রি রয়েছে তো মাইনাস থ্রি এর কিউব দিলাম, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে মাইনাস টু টু বাই থ্রিটা লিখে দিলাম, ইন্টু সিক্সটি ফোর, চারের কিউব হচ্ছে sixty four, four a by cube divided by twenty twenty seven হচ্ছে থ্রি এক্স মাইনাস থ্রি, এবার এই যেটা এখানে রয়েছে এটা মাইনাস টু বাই থ্রি লিখে দিলাম। আচ্ছা এবার দেখো লেখার পর লেখার পর কি করব, এ দেখো এই টু বাই থ্রিটা এর সঙ্গে একবার এর সঙ্গে একবার গুণ গুণ করতে হবে পাওয়ারে, আবার এর সঙ্গে একবার গুণ করতে হবে পাওয়ারে। তো দেখো two a cube into two by three divided by three x minus three into two by three, bracket দিলাম, ইন্টু আবার দিলাম। এবার দেখো মাইনাস টু বাই থ্রিটা এখন আবার এর সঙ্গে একবার এর সঙ্গে একবার এর সঙ্গে পাওয়ারে গুণ হবে, তাহলে four a cube into minus two by three R divided by three x minus three into minus two by three, okay.
তো তারপর দেখো এখানে তিন তিন কেটে গেল, আবার এই তিন এই তিন কেটে গেল, এই তিন এই তিন কেটে গেল, এই তিন এই তিন কেটে গেল। লক্ষ্য করো টু এ, এখানে কিন্তু কোনো প্লাস মাইনাস ছিল না, অর্থাৎ প্লাসই রয়েছে, টু এ টু রয়েছে স্কোয়ার ডিভাইডেড বাই দেখো থ্রি এক্স লিখলাম। লেখার পর দেখো এখানে জাস্ট মাইনাস থ্রিটা মাইনাস ছিল, আর কোথাও কিন্তু মাইনাস বা প্লাস ছিল না, তাহলে এখানে মাইনাস টু হবে, কারণ এখানে প্লাসে মাইনাসে মাইনাস হচ্ছে। ওকে, তো দিলাম ব্র্যাকেট দিলাম ইন্টু ফোর এ। লক্ষ্য করো এখানে তিন তিন কেটে গেল, কিন্তু minus two minus two minus two লিখবো আমরা, কারণ এখানে বেঁচে রয়েছে এটাই, ডিভাইডেড বাই থ্রি এক্স লিখলাম। তবে দেখো minus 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 three three কেটে গেল। এবার দেখো এখানে মাইনাস রয়েছে আর এইখানটায় মাইনাস রয়েছে, তাহলে মাইনাস মাইনাসে প্লাস হবে, তাহলে থ্রি এক্স টু। ওকে, এবার দেখো যেহেতু ডিভাইড পজিশনে রয়েছে, তাহলে ডিভাইড পজিশনে আনতে হবে, two square by three x minus two. এখন আমরা কিন্তু কোনো কাজ করা শুরু করিনি, four a minus two divide by three x square করলাম। করার পর করার পর যেটা করতে হবে সেটা হচ্ছে, দেখো আমরা কি জানি আমরা কি জানি যে যদি মাইনাস যদি নিচে থাকে, যদি মাইনাস নিচে থাকে তাহলে সেটা ওপরে চলে যাবে, সেটা প্লাস হয়ে যাবে, এবং প্লাস যদি এবং যদি মাইনাস যদি ওপরে থাকে সেটা নিচে চলে আসবে, মাইনাস প্লাস হয়ে যাবে। দেখো টু এ স্কোয়ার যেরকম রয়েছে রয়েছে ইন্টু এটা দেখো মাইনাস থ্রি এক্স এটা রয়েছে যেটা, সেটা হচ্ছে ওপরের দিকে চলে যাবে, তাহলে ওপরে যদি কিছু চলে যায় তাহলে নিচে কিছু থাকবে না, মানে ওয়ান, আর ওয়ান লেখার কোনো দরকার হয় না, তাহলে কি লিখবো থ্রি এক্স স্কোয়ার ইন্টু দেখো ফোর এ টু the পাওয়ার মানে মাইনাস টু, এটা কি আছে নিচের দিকে চলে আসবে, কিন্তু নিচের দিকে মানে ওপরে কিছু নেই মানে ওয়ান লিখতে হবে, তাহলে one by four a square into three x square. এবার দেখো এইটা এই পদটা আর এই পদটা দেখো একে কিন্তু, আর এটা গুণ আকারে রয়েছে, এটা কিন্তু গুণ আকারে রয়েছে, তাহলে কিন্তু এটা আমরা কাটতে পারি, আমরা কেটে দিলাম। তারপর two a square into one by four a square. Okay, দেখো দেখো একটা ব্যাপার, এই টু এ স্কোয়ার কিন্তু এই একের সঙ্গে কিন্তু গুণ হয়ে যাচ্ছে, তাহলে হচ্ছে two a square by four a square, two a square by four a square. Okay, two a square by four a square. এবার দেখো দুজনের মাথাতে কী রয়েছে, স্কোয়ার রয়েছে, তাহলে আমরা এভাবে লিখতে পারি two a by four a, two a by four a divided by whole square. এবার এ এ কেটে গেল, দুই দিয়ে চারকে কাটলে হয় দুই, এক বাই দুই, তাহলে এক বাই দুই তার হোল, তাহলে হচ্ছে কত হচ্ছে ওয়ান বাই ফোর, এবং এটা হচ্ছে আমাদের অ্যান্সার।
দেখো এখানে যে যে অঙ্কটা রয়েছে দুয়ের দাগের অঙ্কটা, এখানে আমরা সেটা টুকে নিয়েছি। X to the power minus five bracket first bracket close to the power বা two by three second bracket close করে মাইনাস থ্রি বাই টেন। তো দেখো করতে হবে যেটা, সেটা হচ্ছে এক্স লিখলাম। দেখো তুমি একটা জিনিস লক্ষ্য করবে, দেখো minus five two by three minus three by ten, দেখো এই তিনটেই কিন্তু পাওয়ারে রয়েছে। এবার এই তিনটে যেহেতু পাওয়ারে রয়েছে তাহলে কি এগুলো ইন্টু আকারে গুণ গুণ হয়ে যাবে। Minus five into two by three into minus three by ten, okay করে দিলাম ব্র্যাকেট। দেখো তিন তিন কেটে গেল, দুই দিয়ে দশে কাটলে হয় পাঁচ, পাঁচ পাঁচ কেটে গেল। এবার দেখো তোমার দেখাচ্ছি জিনিসটা, দেখো এখানে মাইনাস দেখতে পাচ্ছ, এখানে মাইনাস, আবার এখানেও মাইনাস রয়েছে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে এক্সে এক্স হয়ে শুধুমাত্র এক্স হয়ে গেল, ওকে। তো দেখো দুয়ের দাগে যে তিনের দাগে তিনের যে অঙ্কটা রয়েছে, হয়তো বোঝা যাচ্ছে না এখানে, দেখো তিনের দাগের অঙ্কটা আমরা এখানে টুকে নিয়েছি, okay. Two to the power minus one, তারপরে bracket close two to the power minus one, তারপরে আবার bracket close two to the power minus one, তারপরে আবার bracket close two to the power minus one. দেখো জিনিসটা একটু কঠিন লাগলো, জিনিসটা খুবই সোজা। দেখো আমরা আগের অঙ্কটা কি দেখেছি, পাওয়ারগুলো কি একসঙ্গে থাকলে কি ইন্টু হয়ে যাবে, পাওয়ারগুলো একসঙ্গে থাকলে। এখানে দেখো পাওয়ারগুলো কিন্তু একসাথে রয়েছে, এখানে মাইনাস ওয়ান একসাথে রয়েছে, আবার এখানে মাইনাস ওয়ান, আবার এখানে মাইনাস ওয়ান, এখানে এখানে মাইনাস ওয়ান। তাহলে কী করবো আমরা, তাহলে দুই লিখবো, দুইটা লেখার পর কি করতে হবে, তো দেখো কী করতে হবে, টু লিখতে হবে, টু লেখার পর মাইনাস ওয়ান, ওকে, তারপর ইন্টু মাইনাস ওয়ান, তারপর ইন্টু মাইনাস ওয়ান, তারপর ইন্টু মাইনাস ওয়ান করতে হবে। এক দুই তিন চারটে মাইনাস ওয়ান হচ্ছে, এখানে এক দুই তিন চার পাঁচ চারটে মাইনাস ওয়ান করে দিলাম। তারপর দেখো টু লিখলাম, দেখো মাইনাসে মাইনাসে কত হয় প্লাস, তারপরে আবার প্লাসে মাইনাসে মাইনাস, আবার মাইনাসে মাইনাসে হয় প্লাস, তাহলে প্লাস, প্লাস লেখার কোনো দরকার নেই, শুধুমাত্র টু, তাহলে অ্যান্সার হয়ে যাবে আমাদের টু, ওকে। দেখো তোমাদের বইতে যেটা লেখা আছে এই ম্যাথটা, সেটা আমি টুকে নিয়েছি। দেখো a to the power minus one cube root into b, b to the power minus one cube root into into c, আবার into c to the power minus one cube root into a. দেখো এই অঙ্কটা খুবই সোজা বাট কঠিন মনে হয়। দেখো জিনিসটা কী হবে, দেখো সবার প্রথমে আমাদের দেখতে হবে কি এ, এর মাথায় কি রয়েছে মাইনাস টু রয়েছে পাওয়ারটা, তাহলে তাহলে কী করবো এ মাইনাস টু লিখলাম। লেখার এই যে এই যে এই এই যে কিউব রুটটা রয়েছে না, কিউব রুট আসলে মানে রুট মানে ওয়ান বাই টু, রুট মানে ওয়ান বাই টু, যদি এর মাথায় যদি কিউব থাকে তাহলে বাই থ্রি হয়ে যাবে, তো সেটা আমরা এখানে লিখবো ইন্টু ওয়ান বাই থ্রি লিখবো, ইন্টু বি যেরকম রয়েছে রয়েছে।
আবার ইন্টু বি মাইনাস টু, একই কাজ করবো, one by three into C into C minus two into one by three into A. Okay, করলাম। করার পর কি করব, দেখো এইটাকে আমরা করে দেবো, তাহলে কি করা হবে হচ্ছে minus two by three into, এবার দেখো এই যে পদগুলোকে দেখছো না, এই যে এই পদগুলো, পদগুলো, এই পদগুলো, দেখো এই পদগুলো কিন্তু কোনো মাথায় কিছু নেই, মাথায় কিছু নেই মানে আমরা কিন্তু এখানে ওয়ান ধরতে পারি, ওয়ান ধরতে পারি। তাহলে আমরা লিখতেই পারি ইন্টু বি ওয়ান, এতে কোনো ভুল যাবে না, B minus two by three into C to power one into C minus two by three into A to power one. এবার দেখো যেগুলো যেগুলো তোমার দেখো এখানে এ, এখানেও এ, এখানে বি, এখানেও বি, এখানে সি, এখানেও সি। কি বলেছিলাম, বেসগুলো সমান হলে তার পাওয়ারগুলো কি যোগ হয়ে যাবে। তাহলে দেখো এই যে এই এটা, দেখো এই যে এই এটা যে আছে না, তাহলে এই এটার মানটা আমি লিখবো এখানে A minus two by three. এবার এই যে এই এটা, এর মানটা আমরা এখানে দিলাম প্লাস ওয়ান, আবার ইন্টু দিলাম, আবার বি, এই যে এই বি এর মানটা লিখলাম মাইনাস টু বাই থ্রি, আবার এই যে এই বিটা, এই বিটা কি লিখবো, আবার প্লাস ওয়ান দিয়ে লিখে দিলাম, আবার C minus two by three লিখলাম, এই যে সি এর মানটা, আবার এই সি এর যে মানটা, এই সি এর মানটা লিখলাম প্লাস ওয়ান লিখে দিলাম। এবার আমাদের লসাগু করতে হবে simple, three minus two plus three into B, লসাগু করলে minus two plus three into C, লসাগু করলে মাইনাস টু প্লাস থ্রি করলাম। করার পর কি হলো, A one by three into B one by three into C one by three. তাহলে দেখো এবার তুমি লক্ষ্য করো এ বি সি, এই এ বি সি এই তিনটেরই কিন্তু যে পাওয়ার, এ বি সি তিনটে পাওয়ার কিন্তু একই, one by three one by three one by three. তাহলে কী করবো আমরা, আর যেহেতু এগুলো সব ইন্টু আকারে রয়েছে, তাহলে কী করবো আমরা এ বি সি লিখবো, লিখে ওয়ান বাই থ্রি লিখে দেবো। এবার দেখো আমি তোমাদেরকে শুরুতে বলেছিলাম যে one by three is equal to cube root, তাই তো? এই যে ওয়ান বাই থ্রি, এই যে one by three is equal to cube root, cube root, ঠিক আছে? তাহলে তাহলে আমরা লিখতেই পারি যে এ বি, এই যে তাহলে লিখতেই পারি আমরা এ বি সি, দাঁড়াও এই যে এবং লিখতে পারি A B C cube root one by three আমরা লিখতেই পারি। তোমরা চাইলে তোমরা এখানেও অঙ্কটা শেষ করতে পারো, তোমরা চাইলে আবার এখানটাতেও অঙ্কটা শেষ করতে পারো, তোমাদের ইচ্ছা। দুটোতেই কোনোটাতেই নাম্বার কাটবে না, আমার স্যার যা বলেছে আমাকে। তো আজকের মতন এখানেই আমরা অঙ্ক শেষ করলাম। পরবর্তী ভিডিওতে আমরা পরের অঙ্কগুলো নিয়ে আলোচনা করব।